কি ব্যাপার ভাই এত সুন্দর সুন্দর ফুল বিছানার মধ্যে আপনি কই থেকে আনছেন ভাই আপনি তো দেখতেছেন ফুল কিন্তু আমি তো বলবো এটা ফুল না ভাই এটা সরাসরি 3D বেডশিট কি বলেন এটা বেডশিট একদম দেখেন সরাসরি বেডশিট মানে আমি তো বলছি ফুল ভাই ভাই দূর থেকে এরকমই মনে হবে যে কেউ ফুল দিয়ে সাজিয়ে রাখছে এত সুন্দর এত সুন্দর এটা হচ্ছে কি জানেন ভাসরগড়ের চমক মানে এই মানে ভাসরঘরে তো এরকম একটা থাকলে আর ভাই ফুলই লাগানোর নাই ভাই ওরে আজকে আমরা সেই কালেকশন গুলাই নিয়ে আসছি ভাই বাংলাদেশের সবচেয়ে কম দামে নাকি আপনাদের দোকানে পাওয়া যায় 3D প্রিন্টের মধ্যে হ্যাঁ ডিজাইনের দিক থেকে সর্বোচ্চ খরচ করা প্রোডাক্ট আজকে আমরা দেখাচ্ছি সবচেয়ে কম দামে ওরে দর্শক দেখেন মানে এত সুন্দর ফুল বিছানার মধ্যে যে কেউ এসে আপনাকে বলবে যে ভাই আসলে বিছানায় এত সুন্দর ফুল এনেছেন দেখেন চারিপাশে যদি আমরা দেখাই এটা কি সাইজটা কি ভাই সাইজ এটা সাইজ সাত ফিট বাই আট ফিট ও তার মানে যে কোনো কারো যত বড় কোনো খাটে এটা ম্যাচিং হবে আচ্ছা যে কোনো খাটের জন্য আমরা আবারও বলছি এটা সম্পূর্ণ থ্রি একটা বেডশিট চমৎকার ওরে ভাই আবার মানে দেখেন বালিশের কাবারের মধ্যেও দেখছেন মনে হয় না যে সরাসরি ফুল সাজায় রাখছেন অসাধারণ আমরা আবারও বলছি দর্শক বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস মানে কত প্রাইস হলে আপনারা নেবেন আপনারা খালি কমেন্ট করেন আমরা যত প্রাইস আপনি কিনেছেন তার থেকে কম দামে থাকবে হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক যারা নিতে চান এটা কিন্তু সাইজটা হবে একবারে কিং সাইজ কিং সাইজ কয় ফিট বাই কয় ফিট সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট চমৎকার একটা কালার আরেকটা কথা বলার ছিল জি ভাই আমরা কিন্তু একটা বিছানার চাদর দিব সাত ফিট বাই আট ফিট আচ্ছা কিং মানে সবচেয়ে বড় সাইজের বালিশের কাবার দিব দুইটা আচ্ছা আবার সবচেয়ে বড় কোল বালিশের কাবার দিব একটা কয় পিসের সেট এটা এটা টোটাল চার পিসের সেট ও আর মেইন ঘটনা তো বলেই নাই আবার কি এইবার শীতের জন্য বিয়ের সিজন না ভাই স্পেশাল পাঁচটা কালার নিয়ে আসছি শুধু বাসর ঘরের জন্য ও রে যারা নিচে চান স্পেশাল কালার মানে বাসর ঘরে জাস্ট আপনার মানে এই চাদরটা বিছাই দিবেন কোনো ফুল আর লাগবে না ফুল লাগবে না আমরা আবারো বলছি অফার প্রাইসটা আমরা বলে দিব বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এর থেকে আর কেউ এত কম দামে কিনে নেই দেখেন এই হচ্ছে কোল বালিশ টোটাল ফোর পিসের সেট পিসের সেট বিছানার চাদর তিনটা বালিশের কাবার তো আপনারা যারা নিতে চান বাংলাদেশ চলেন ভাই আপনাকে হোম ডেলিভারি দেন একদম বাসায় গিয়ে দিয়ে আসবে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ মানে আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে প্রোডাক্ট দেখে আপনারা বাকি দাম দিয়ে দিবেন অবশ্যই আচ্ছা এটা এখন কত দাম হলে কাস্টমাররা নিতে পারবে আমরা তো ভাই আজকে একটা কুইজ দিয়ে দিতে চাচ্ছি আবার কি কুইজ কেউ যদি আচ্ছা কমেন্টে শুধু প্রাইস লিখবে হ্যাঁ কারো সাথে যদি আমার প্রাইস মিলে মিলে যায় তাকে একটা আমরা এরকম চমৎকার বেডশিট গিফট করে দিই আচ্ছা দর্শক আপনাদের জন্য একটা কুইজ আছে আমরা পাঁচটা বিছানার চাদর দেখাবো এর মধ্যে আপনারা দামটা বলবেন যার সাথে দাম মিলে যাবে হ্যাঁ তার জন্য একটা একটা গিফট একটা সর্বোচ্চ শেয়ারকারীর একটা গিফট পাবে ও দুইজনে দুইটা গিফট দুইটা গিফট পাবে আচ্ছা আপনারা আমরা আবারো বলছি আপনাদের জন্য কিন্তু কুইজ আছে এত সুন্দর বিছানার চাদর আপনি ফ্রি তে নিতে চাইলে কমেন্ট করেন যে এটার দাম কত এটা টোটাল 4 পিসের সেট 4 পিসের সেট আচ্ছা আচ্ছা ওকে সেক্ষেত্রে দুইটা বালিশের কভার একটা বালিশের কভার দুইটা মাথার বালিশের খাবার আর হচ্ছে বিছানার চাদর ভাই আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় কি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ড মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স এই মার্কেটের নিস্তালে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানের নাম হচ্ছে মিডিয়া প্লাস মিডিয়া প্লাস আচ্ছা ওকে দর্শক এখানে কিন্তু খুবই চমৎকার আচ্ছা এরপর আর কালারটা আমরা একটু দর্শক দেখে দেখাই আমরা একটা করে কালার দেখাবো আপনাদের যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারেন দেখেন দর্শক মানে কতটা সুন্দর আচ্ছা আমাদের সাথে সাদিক ভাই অলরেডি কমেন্ট করেছে যারা লাইভে আছেন আমরা আবার বলছি এই বিছানার চাদর বাংলাদেশের সবচেয়ে সেরা দামে অনেকে কিন্তু এগুলো টাকা সেল হয় কিন্তু হাজার আজকে থাকবে একবারে পাইকারি দামে তো যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন এ পাশে আরেকটা কালার এটা কিন্তু দেখেন আচ্ছা মানে ফুলগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন আচ্ছা ফুলগুলো দেখেন একবারে জীবন্ত তো ভাইয়া অর্ডার করার জন্য শুধু দুইশো টাকা দিলে মাত্র নাম ঠিকানা দিবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন একদম আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবেন কয়দিন সময় লাগবে আপনার যারা বিশেষ করে থানা পর্যায়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে আচ্ছা চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন তো দর্শক আমরা আবার বলছি কমেন্টে কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছে যারা এখনো কমেন্ট করেন নেই দ্রুত কমেন্ট করেন এখানে থাকবে কি কি আবার একটু বলে দেন ভাই আমাদের এখানে একটা বড় সাইজের বিছানার চাদর থাকবে হ্যাঁ দুইটা বালিশের কাবার থাকবে দুইটা বালিশের কাবার একটা কোল বালিশের কাবার থাকবে একটা কোল বালিশের কাবার খুব সহজে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনারা শুধু কমেন্টে একটা আইডিয়া করে প্রাইস লেখেন আচ্ছা যার সাথে আমার মুখের প্রাইসটা মিলে যাবে তাকেই আমরা একটা কমপ্লিট এই ব্যাচড সেট আমরা গিফট করে তাসিন মামুন ভাই কমেন্ট করেছে অলরেডি আরিফ হোসেন ভাই প্রাইসটা আপনারা কমেন্ট করেন আমরা জাস্ট একটু কিছু পরেই প্রাইসটা বলে দিব আচ্ছা ওকে তো এগুলো ভাই ধোয়া যাবে কি অনেকে বলছে আপনি যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন আচ্ছা আচ্ছা যে কোনো ভাবে আর আরেকটা জিনিস আমি দেখিয়ে দেই অনেকেই বলে যে ভাই এই প্রোডাক্ট গুলো তো দেখা যাচ্ছে যে পানিতে দিলে রং বের হবে রং বের হবে এই যে এখানে দেখেন আচ্ছা উল্টা পাশে কি আপনি কোনো রং দেখতেছেন দেখেন এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট দেখেন পুরা সাদা না আরেকটা কিন্তু গিফট থাকবে আচ্ছা ওকে তো দর্শক আমরা আবারও বলছি ভাইয়া চট্টগ্রাম কি হোম ডেলিভারি দিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেন আমরা হোম ডেলিভারি দিয়ে দিব আচ্ছা আচ্ছা আমরা আবারও বলছি বাংলাদেশের সবচেয়ে সেরা দামে আজকে থাকবে তো যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দেন অলরেডি কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছে তো যারা নিতে চান সাইজটা কয় ফিট বাই কয় ফিট এটা 7 ফিট বাই 8 ফিট আচ্ছা 7 আবার আমাদের কিন্তু কোল বালিশের কভারটাও বিগ সাইজ বালিশের কভারগুলোও বিগ সাইজ বিগ সাইজ আরেকটা জিনিস তো দেখানো হয় নাই আচ্ছা আমাদের প্রতিটা বালিশের কভারে কিন্তু জিপার থাকবে ও বালিশের কাবার আবার চেইন আছে এই যে দেখেন চেইন সিস্টেম আচ্ছা চেইন থাকে জিপার বালিশের কভার কিন্তু চেইন থাকবে প্রতিটা বালিশের কভারে কিন্তু জিপার আছে তো যারা নিতে চান আমরা আবারও বলছি একবারে পাইকারি দামে বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন একবারে ফুলগুলো দেখেন জীবন্ত মনে হচ্ছে তো আমরা আবারও বলছি যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন কমেন্ট করেন যে যত বেশি কমেন্ট করবে তার কিন্তু পুরস্কার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ভাই এইটা কি গোলাপ একদম সরাসরি ফুলের বাগানে নিয়ে আসছে দেখেন মানে মনে হচ্ছে কি ফুলের গ্রান বেরোচ্ছে দেখেন ও রে যত কাছে যাবেন এটা গ্লেস তত বাড়বে আচ্ছা সাদিক ভাই অলরেডি অনেক কমেন্ট করছে আশিক ওকে আমাদের সাথে এশিয়া খাতুন আছে কমেন্ট করছে সালাউদ্দিন ভাই যিনি সর্বোচ্চ কমেন্ট করবেন তার কিন্তু পুরস্কার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেড়ে যাবে আচ্ছা ওকে তো সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম এটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজের বিছানার চাদর থাকবে সবচেয়ে বড় সাইজের বালিশের কাবার থাকবে আচ্ছা কেউ যদি একসাথে দুই পিস কিনে ভাই তাদের জন্য কি কোনো অফার আছে কিনা কেউ যদি একসাথে দুই পিস কিনে তার জন্য অবশ্যই আমরা ছাড় দিব আচ্ছা সরাসরি ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব আচ্ছা কেউ যদি একসাথে দুই পিস কিনে তার জন্য ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি আচ্ছা ওকে আমরা আবারো বলছি কিং সাইজের এই চমৎকার যে যে কালারগুলো আছে বেডশিট গুলো আপনারা চাইলে নিতে পারেন দেখেন বালিশের কাবারেও কিন্তু সেম প্রিন্ট থাকবে চমৎকার আজ এর পরের কালারটা আমরা চলে যাব আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন ওকে আচ্ছা এই পাশে এর পরের কালারটা কিন্তু আরো বেশি সুন্দর আমরা এরপরে দেখাচ্ছি ওকে আমাদের সাথে মামুন কমেন্ট করেছে তাসিন মামুন সতেরোশো টাকা সাদিক ভাই দুই টাকা আচ্ছা এশিয়া কাতুন কমেন্ট করেছে উনিশশো টাকা অনেকে কিন্তু কলরেডি কমেন্ট করছে ওরে ভাই এটা কি কালার ভাই এটা একদম ক্লিয়ার থিমের মধ্যে আচ্ছা দেখেন আনকমন একটা কালার এই ধরনের কালার সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না আচ্ছা দেখেন এটার বালিশের কভারের যে প্রিন্টটা এটাও আমরা একটু দেখাই অসাধারণ একটা কালার অসাধারণ একটা ডিজাইন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন অর্ডার করার জন্য শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে দুইশো টাকা অ্যাডভান্স করবেন আচ্ছা এরপরে আরো একটা কালার আছে এরপরে কালার দেখি আমরা প্রাইসটা বলে দিব যারা এখনো লাইভে কমেন্ট করেন নেই আপনারা দ্রুত কমেন্ট করেন এবং শেয়ার করেন দেখেন মণিমুক্তার ছড়াছড়ি অসাধারণ একটা কালার দেখেন না কতটা এই যে দেখেন দেখার মতো একটা কালার একটা কালার চমৎকার তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন অসাধারণ একটা কালার আর যারা নিতে চান দ্রুত আসতে হবে আমরা আবার বলছি দ্রুত ওরে ভাই গোলাপ দেখেন এই ধরনের গোলাপ মানে জীবনে কেউ দেখেনি ওরে ভাই এটা মনে হচ্ছে ইউরোপ থেকে গোলা বানছেন নাকি একদম সরাসরি ইউরোপ থেকে চলে আসছে মাথা নষ্ট করা দেখেন মানে এই ধরনের বিছানার চাদর আসলে মানুষ কেন কিনবে না এতটা চমৎকার লাগছে এগুলো হচ্ছে 100% ডেকোরেটিভ আপনার ভাষায় খাতটা ভাঙাচুরা মেহমান আসবে একটা বেডশিট বিছা দেন না লাখ টাকার খাট হয়ে যাবে দেখেন আপনার মানে ভাঙা খাট যে এটা যে ভাঙাচুরা খাট এটা কিন্তু আর বুঝার কোনো উপায় থাকবে না আচ্ছা তো যারা নিতে চান আমরা আবারো বলছি সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন 200 টাকা অ্যাডভান্স করে আর আপনারা যদি কেউ আসতে চায় ভাই আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলেন হ্যাঁ অবশ্যই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ড মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স এই মার্কেটের নিচতলায় আসলে পাবেন মিডিয়া প্লাস আমাদের দোকানের নামটা হচ্ছে মিডিয়া প্লাস আর সরাসরি আসতে পারবেন পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল করে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন আপনারা অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর অসাধারণ কালার ডিজাইন দেখেন চমৎকার যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন অফার প্রাইস থাকবে যে প্রাইসটা কি বলে দিব আমরা প্রাইসটা আমরা আরো দুইটা দেখাই তারপর প্রাইসটা বলে দিই ওকে আচ্ছা আরো দুইটা আমরা দেখাবো তারপরে প্রাইস বলবো যারা নিতে চান দ্রুত করেন বাংলাদেশের প্রান্ত থেকে কিন্তু পারেন দেখেন কার ভালো লাগছে একটু কমেন্ট করেন তো যে আসলেই ভাই আমার ভালো লাগছে একটু আপনারা কমেন্ট করেন আমি দেখি কার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে দেখেন দেখেন মানে কোটি টাকার মনি মুক্তা কিন্তু আপনার বিছানার চাদরে মানে আপনি যখন এখানে ঘুমাবেন আশা করি ঘুমটাও কিন্তু আপনার অনেক ফ্রেশ হবে একদম হান্ড্রেড চমৎকার একটা বিছানার চাদর দর্শক যারা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারেন ওকে তো আমরা আবারও বলছিলাম আপনারা কিন্তু যার যে কালারটা পছন্দ হয় চমক ওরে এটা কি গোলাপ দেখেন মানে এটা এক গোলাপের ভেতরে এই যে সিঙ্গেল গোলাপের মধ্যে সিঙ্গেল গোলাপের ভেতরে দর্শক দেখেন কতটা জোস একটা কালার সিঙ্গেল গোলাপের ভেতরে চমৎকার প্রায় কিন্তু আমাদের চারশোর উপরে কমেন্ট পরে গিয়েছে যারা এখনো কমেন্ট করেন নেই দেখেন এইভাবে দেখলে ওরে গোলাপটা কিন্তু একবারে মনে হচ্ছে যে আপনার সামনে জীবন্ত তো এত সুন্দর একটা গোলাপ আশা করি আপনাদের পছন্দ হবে তো আমরা আবারও বলছি যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি নিতে হলে অবশ্যই আপনাকে দুই পিস অর্ডার করতে হবে আচ্ছা দুই পিস নিলে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি আচ্ছা এরপরে আমরা আরো কিছু দেখা যাচ্ছে কালার ডিজাইন দেখাবো যার যেটা ভালো লাগে দেখেন কত সুন্দর একটা কালার জাস্ট ওয়াও কালার মাথা নষ্ট এখানে কিন্তু ভাই শেষ না আচ্ছা আচ্ছা এটার পরে আরো আছে আরো কালার আছে আমরা টোটাল আঠেরোটা কালার দেখাবো আঠেরোটা কালারই দেখার মতো আচ্ছা মানে দেখা যাচ্ছে আঠারোটা কালারই কিন্তু নেওয়ার মতো জি আমরা আবারও বলছি দর্শক যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু যারা অবশ্যই লাইভটা দেখছেন কারো কোন কালার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশটটা নিবেন আচ্ছা আপনারা অবশ্যই স্ক্রিনশট নিবেন তাহলে কিন্তু নিতে এবং দিতে দুইটাই সুবিধা হবে যারা একটু কালোর ভেতরে পছন্দ করেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালার এটা কিন্তু আপনি যদি খেয়াল করেন এটা কিন্তু ডিজাইনটা ক্যানভাস ক্যানভাস ডিজাইন একটু ভালো করে খেয়াল করবেন রং তুলির ছোয়া রং তুলির ছোয়া ডিজাইনটা দেখেন দর্শক চমৎকার একটা ডিজাইনের ভিতরে আমরা আবারো বলছি দামটা তো অবশ্যই বলবো আপনারা যারা কমেন্ট করছেন দ্রুত কমেন্ট করেন আমরা যেটা বলছিলাম আমরা দামটা বলে দিবে এটা ফোর পিসের সেট একটা বিছানার চাদর দুইটা বালিশের কাবার একটা কোল বালিশের কাবার এইভাবে আপনারা ফোর পিসের সেট আপনারা কিন্তু নিতে পারেন দেখেন কত সুন্দর একটা ডিজাইন আচ্ছা ভাই দামটা আমরা বলে দিই অনেকে দামের জন্য একবার পাগল প্রাইসটা বলে দিই হ্যাঁ আমরা কিন্তু এই প্রোডাক্ট এর আগে বাইশো টাকা করে বিক্রি করেছি আচ্ছা আমরা কিন্তু এবারে যে নতুন কালার গুলো করেছি প্রিন্টের জন্য এগুলাতে খরচ বেশি হয় আচ্ছা তারপর আমরা শীত উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে থেকে সাত দিনের অফার থাকবে আগামী সাত দিন হ্যাঁ মাত্র ষোলোশো ষোলোশো টাকা থাকবে আগামী সাত দিন ষোলোশো হ্যাঁ ষোলোশো মাত্র ষোলোশো টাকা আমরা কিন্তু আমি কমেন্টটা করে দিচ্ছি এটা হচ্ছে ষোলোশো টাকা আমরা আবারও বলছি ষোলোশো টাকা তো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে দুই পিস কিনলেই ডেলিভারি ফ্রি ষোলোশো টাকা আমরা আবারও বলছি ষোলোশো টাকা দ্রুত অর্ডার করেন দেখেন কত সুন্দর সুন্দর কালার মাথা নষ্ট করা কালার

অসুবিধা নেই এখন শেয়ার করে দেন যারা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কিন্তু গিফট আছে আচ্ছা ওকে এর পরের আমরা চলে যাব আচ্ছা দেখেন আমরা আচ্ছা ওকে সে ক্ষেত্রে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন ওকে তো আমরা যেটা বলছিলাম আপনারা কিন্তু অফার প্রাইস মাত্র ষোলোশো ষোলো টাকা ওর জোস

কাপড়ের মতো আপনারা ব্যবহার করতে পারবেন তো আমরা দর্শক আরো কিছু কালার আছে যারা লাইভে আছেন আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করেন আরিফ হোসেন ভাই স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করেন তারা ডিটেলস বলে দিবে ওকে এই পাশে দেখেন কত সুন্দর গোলাপ এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গোলাপ ও ঠিক আছে জোস একটা ডিজাইন চমৎকার লাগছে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন ওকে আচ্ছা চমৎকার চমৎকার ডিজাইন দর্শক ওরে প্রতিটা ডিজাইনের সুন্দর মাত্র ষোলোশো 16 টাকা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এক পিস স্ক্রিনলে ডেলিভারি খরচ দিতে হবে দুই পিস স্ক্রিনলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি অফার থাকবে আগামী 7 দিন 7 দিন আচ্ছা 7 দিনের জন্য আপনারা চাইলে দোকানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এই একটা কালার অসাধারণ একটা কালার দর্শক কালারটা দেখেন জোস একটা কালার খুবই চমৎকার একটা カラー যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন ওকে আচ্ছা চমৎকার একটা কালার খুবই সুন্দর একটা কালার চমৎকার একটা কালার ওকে দেখেন এটা কিন্তু মিষ্টি কালারের ভেতরে গোলাপি কালার জি জি চমৎকার একটা কালার ওকে যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনশট দিবেন হ্যাঁ আচ্ছা আমরা আবারো বলছি কালার কিন্তু টোটাল 18 আচ্ছা আরো কালার আছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এই কালারটা দেখেন যারা একটু ইউনিক টাইপের কালার পছন্দ করেন ওয়াও জোস প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর মানে অনেকে কিন্তু কনফিউশন হয়ে যায় যে কোনটা থেকে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে আপনার আপনার ম্যাক্সিমাম কালারই খুব চোখে লাগার এবং আপনার নিতে ইচ্ছা আচ্ছা ঠিক আছে আমাদের সবগুলো প্রোডাক্টই কালার গ্যারান্টি সেলাই গ্যারান্টি এবং কাপড়ের সাইজ সবচেয়ে বড় এতটুকু কথা দিতে অনেকে যদি বিদেশে নিতে চায় অনেকে বলছে সিঙ্গাপুর বা দুবাই যদি তারা নিতে চায় আপনাদের রিলেটিভ কেউ যদি যাওয়ার সময় হয় আপনারা বললে আমরা ওই ঠিকানায় পৌঁছে দিলাম তাদের মাধ্যমে আপনারা নিতে নিতে পারবেন আচ্ছা তো তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে বিদেশে নিতে চাইলেও আপনারা লোকের কাছে দিয়ে দেওয়া যাবে আচ্ছা মাত্র অফার প্রাইস 1616 টাকায় নিতে পারবেন আচ্ছা ওকে এরপরেরটাই আমরা চলে যাব এটাই আমাদের লাস্ট আচ্ছা এটাই আমাদের লাস্ট কালার আচ্ছা এখন ভাই অর্ডারের সিস্টেমটা একটু অর্ডারের সিস্টেম হচ্ছে বিশেষ করে যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন আর যারা ডাকার বাইরে থেকে দেখছেন ভিডিওটা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি ওই নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে পছন্দ করবেন আমরা কুরিয়ারে হোম ডেলিভারি করে দিব আচ্ছা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক আমরা আবারও বলছি এটা কিন্তু চেলিকট কাপড়ের খুবই চমৎকার একটা বিছানার চাদর নরমালি যে বিছানার চাদরগুলি ইউজ করেন তার থেকে খুবই ডিফারেন্ট একটা বিছানার চাদর এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাম থাকবে হচ্ছে মাত্র ষোলশো টাকা ষোলো টাকা ষোলশো ষোলো টাকায় আপনারা চাইলে ঘরে বসে থেকে অথবা শোরুম ভিজিট করে এই প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারেন